আগামীকাল বুধবার ৮ মে দেশের ষষ্ঠ উপজেলা পরিষদ নির্বাচনের প্রথম ধাপ। এই ধাপে নির্বাচন অনুষ্ঠিত হচ্ছে সিলেটের ৪ উপজেলায়। উপজেলাগুলো হলো সিলেট সদর, দক্ষিণ সুরমা, গোলাপগঞ্জ ও বিশ্বনাথ। প্রার্থী সংখ্যা চেয়ারম্যান পদে ২৪ জন, পুরুষ ভাইস চেয়ারম্যান পদে ২৪ জন ও নারী ভাইস চেয়ারম্যান পদে ১০ জন। নির্বাচনী আচরণ বিধি অনুসারে সোমবার মধ্যরাতে নির্বাচনী প্রচারণা বন্ধ হয়ে গেছে, তবে একেবারে থেমে যায়নি ও প্রকাশ্যে চলছে, চলবে ভোট গ্রহণ পর্যন্ত। ইতোমধ্যে নির্বাচন কমিশন সার্বিক প্রস্তুতিও প্রায় সম্পন্ন করে ফেলেছে। এবারের নির্বাচনে চেয়ারম্যান পদে বিশ্বনাথ উপজেলায় প্রার্থী সংখ্যা সবচেয়ে বেশি ১০ জন। এর মধ্যে ৮ জনই প্রবাসী। এছাড়া পুরুষ ভাইস চেয়ারম্যান পদে ৬ জন ও নারী ভাইস চেয়ারম্যান পদে ৩ জন ভোটযুদ্ধে অবতীর্ণ হয়েছেন। এ প্রসঙ্গে উল্লেখ করা যেতে পারে, ইতোপূর্বে অনুষ্ঠিত ৫টি উপজেলা পরিষদ নির্বাচনে বিশ্বনাথ উপজেলা পরিষদ চেয়ারম্যান পদে চারবারই প্রবাসী প্রার্থী নির্বাচিত হন। বর্তমান সংসদ সদস্য, প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান প্রতিমন্ত্রী শফিকুর রহমান চৌধুরী এবং পৌর মেয়র মহিবুর রহমানও প্রবাসী। এছাড়া আসন্ন উপজেলা পরিষদ নির্বাচনে প্রবাসী একাধিক প্রার্থী মূল প্রতিদ্বন্দ্বিতায় আছেন। প্রচারণার শেষ দিনে বিশ্বনাথ উপজেলা সদরে উৎসবের আমেজ জেগে ওঠে। প্রার্থী, কর্মী, সমর্থকরা মেতে ওঠেন মিছিল সমাবেশে। নির্বাচনী গানে স্লোগানে মুখর হয়ে ওঠে চারদিক। তবে পরিবেশ ছিল সৌহার্দ্যপূর্ণ। আইনশৃঙ্খলা বাহিনীও ছিল সতর্ক অবস্থায়। নির্বাচনমুখী ভোটারসহ সব বয়সের মানুষ বেশ উপভোগ করে।
আসছে আগামী ৮ মে ২০২৪ রোজ বুধবার। শুনুন শুনুন ভাই বন্ধুরা, শুনুন এনাম ভাই ভালো লোক, উপজেলার চেয়ারম্যান সেই হোক।
নির্বাচনী পরিবেশ নিয়ে সন্তোষ প্রকাশ করলেন প্রার্থীরা, প্রশংসা করলেন প্রশাসন ও পুলিশের। একই সঙ্গে আশা প্রকাশ করলেন বিশ্বনাথ সহ সারা দেশের মানুষ অবাধ, সুষ্ঠু ও নিরপেক্ষ উপজেলা পরিষদ নির্বাচন দেখতে পাবেন।